হোল চিকেনের উপরে আমাদের সুন্দর অফার হচ্ছে Saturday and Sunday 40%, along with 40% আপনি যদি মিল এনজয় করতে চান তাহলে আপনি মিলও এনজয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 50 পেন্স অ্যাড করতে হবে। 50 পেন্স অ্যাড করে আপনি ফ্রাইস নেইদার আপনি রাইস চুজ করবেন। মানডে টু ফ্রাইডে আমাদের ফ্যান্টাস্টিক অফার কাস্টমারদের জন্য, which is 50% ডিসকাউন্ট। আপনারা এই 50% ডিসকাউন্টের উপরে 50 পেন্স অ্যাড করে আপনি একটা মিলও এনজয় করতে পারবেন। মিল হিসেবে আপনারা যথারীতি পাচ্ছেন ফ্রাইস অথবা আপনি রাইস। আমাদের আরেকটা সুন্দর অফার হচ্ছে উইংসের উপরে, এটা 5 উইংসের উপরে অফার, এটাও 40% অফ স্যাটারডে অ্যান্ড সানডে এবং মানডে টু ফ্রাইডে এটার উপরে 50% অফার থাকবে এবং এটাকেও আপনি মিল হিসেবে এনজয় করতে পারবেন, which is আপনাকে 50 পেন্স অ্যাড করে আপনি ফ্রাইসও নিতে পারবেন, এটা তো আপনি চাইলে রাইস নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যথারীতি আমরা লাভচকে এখানে 2012 22 থেকে আমরা চালু করি এবং সেটাকে আমরা রিব্র্যান্ডিং করতে যাচ্ছি কিছু ফুড ইন্ট্রোডিউস করার কারণে, সেটা হচ্ছে লেভিশ বাইট। লেভিশ বাইটে আমরা কাস্টমারের জন্য কিছু অফার নিয়ে আসছি। সেই অফারটা হচ্ছে হোল চিকেন Wings এবং অ্যালং উইথ the two আমরা একটা ডোনার নিয়ে আসছি, যেটা 40% কাস্টমার ডিসকাউন্ট পাবে স্যাটারডে সানডে এবং মানডে টু ফ্রাইডে সেখানে ডিসকাউন্ট থাকবে 50%। কাস্টমার যদি মিল এনজয় করতে চায় সেক্ষেত্রে কাস্টমার 50 পেন্স অ্যাড করে ফ্রাইস অথবা রাইস নিয়ে নিবে যথারীতি। এবং এই লেভিশ বাইটটা হচ্ছে 52 প্লাসিড গ্রোভে, যথারীতি লাভচক যেই জায়গায় ছিল সেই জায়গাতেই। এই ফুডের সাথে কাস্টমাররা যেভাবে আমাদের ডেজার্টের অপশন ছিল সেই ডেজার্টগুলোকেও পাবে এবং তারা এনজয় করতে পারবে। ডেজার্টের যে আইটেমগুলো ছিল ওগুলোর থেকে আমরা আরও কিছু নতুনত্ব নিয়ে আসছি, মিল্ক কেক, তারপরে আরও কিছু ফাইনেস্ট কেক নিয়ে আসছি, আমরা কিছু কুকি do, কিছু ওয়াফলস নতুন নিয়ে আসছি। সো আপনারা যদি আসেন সেগুলোকে এই ফুডের সাথে এনজয় করতে পারবেন, but dessert will be excluded from my offer. আমাদের এছাড়া সেভার্স বার্গার আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাফ পাউন্ডার এবং কোয়ার্টার পাউন্ডার থাকবে। এগুলোর নর্মাল প্রাইস হচ্ছে আপনার 699 মিল আর 599 মিল, বাট এগুলিতে আমরা 10% করে অফ দিব স্যাটারডে অ্যান্ড সানডে। বাট আমাদের আদার্স আরও কিছু জিনিস থাকবে, সেগুলির উপরে আমরা যথারীতি ভবিষ্যতে আরও আপনাদের জন্য সুন্দর সুন্দর অফার নিয়ে আসবো। বাট এই স্যাটারডে সানডে এবং মানডে টু ফ্রাইডের জন্য আমরা স্পেশালি হোল চিকেন, Wings এবং ডোনারকে আমরা প্রাধান্য দিচ্ছি।
আপনাদের অফারটা কবে থেকে শুরু হচ্ছে?
অফার শুরু হচ্ছে এই coming this Saturday 6, which is 6 September. আমাদের ওপেনিং হচ্ছে 1 ও ক্লক থেকে হবে এবং till 1 o'clock night, which is mid নাইটও আপনারা এই সার্ভিসটা পাবেন। এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে 52 Placid Grove, Upton Park, E6 1AE। So আপনারা আসেন, এনজয় করেন এবং ফুডগুলোর সম্পর্কে আমাদেরকে রিমার্কস করেন।
আপনাদের আর কি কি ফ্যাসিলিটিস আছে?
আমাদের এটা খুবই ওয়েল ডেকোরেটেড একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে করা হয়েছে। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আমাদের বেসমেন্টে 50+ সিটিং এরিয়া আছে, চাইলে আপনারা এখানে ছোটো ছোটো পার্টি করতে পারবেন। Fantastic location, you can see the atmosphere inside. So আপনারা আসেন, এনজয় করেন। এখানে সবার জন্যই সব ধরনের সুযোগ সুবিধা আছে। যারা আমাদের সিস্টাররা আছেন তারাও আসতে পারবেন, তারা এনজয় করতে পারবেন। নিচে আলাদা বসার জায়গা আছে। সো আপনারা যদি চান আসেন, এনজয় করেন, পার্টি করেন। ফ্যামিলি পার্টি করার অপশন আছে আপস্টেয়ার্স এবং ডাউন স্টেয়ার্স বোথ প্লেসে।
টোটাল কত সিটিং ক্যাপাসিটি?
রেস্টুরেন্টের টোটাল ক্যাপাসিটি হচ্ছে 135। সো আমরা একসাথে 135 people can serve together.